টুকু, টুকু, আজ সকালে আকাশ একদম পরিষ্কার ছিল, এখন হঠাৎ করে কালো মেঘে ভরে গেছে।
হি হি হি, এটা বৃষ্টি আসার লক্ষণ লালু।
বৃষ্টি? কিন্তু টুকু, বৃষ্টি আসে কোথা থেকে? মেঘ তো তুলার মতো, ওর মধ্যে পানি থাকে কিভাবে?
চলো, আমি দেখাই। এই দেখো, সূর্য আলো দিচ্ছে, নদী আর সমুদ্রের জল গরম হয়ে আকাশে উড়ে যাচ্ছে।
ও, ওগুলো কুয়াশার মতো লাগছে।
একদম ঠিক, ওটা হলো জলীয় বাষ্প। এই বাষ্প আকাশে উঠে ঠান্ডা হয়ে মেঘ বানায়। লালু, মানে মেঘ আসলে গরম পানির ধোঁয়া?
মানে মেঘ আসলে গরম পানির ধোঁয়া।
ঠিক তাই। কিন্তু যখন মেঘে বেশি পানি জমে যায়, তখন সেই পানি টুপটাপ করে নিচে পড়ে, মানে বৃষ্টি।
টুকু, টুকু, বাইরে তো সত্যি সত্যি বৃষ্টি পড়ছে!
হাহা, এখন তুমি বুঝলে প্রকৃতি কত মজার।
তাহলে বৃষ্টি না হলে গাছ, নদী, মানুষ সবাই বিপদে পড়ত, তাই না?
একদম ঠিক বলেছ। বৃষ্টি গাছকে পানি দেয়, নদী ভরায় আর আমাদের জীবনকে টিকিয়ে রাখে।
তাহলে আজ শিখলাম, সূর্য পানি গরম করে, সেটা বাষ্প হয়ে আকাশে যায়, ঠান্ডা হয়ে মেঘ বানায়, আর মেঘে বেশি পানি জমলে বৃষ্টি পড়ে।
ওয়াও, তুমি তো একেবারে ছোট বিজ্ঞানী হয়ে গেছো লালু।
হি হি, তাহলে পরের বার আমি মাকে বলবো, মা, ছাতা নিয়ে যাও, কারণ আজ বাষ্পের মেঘ ভারী হয়ে গেছে।
তুমি তো একদম আবহাওয়া অফিসে চাকরি পেয়ে যাবে।